এপ্রিল মাসের 25 তারিখের মধ্যে পুরো নির্বাচন প্রক্রিয়া শেষ না হয়, তাহলে অটোমেটিক কোর্সে রাষ্ট্রপতি শাসন অর্থাৎ গভর্নরের হাতে রাজ্য চলে যাবে।
এসআইআর যদি করতে হয় সারা দেশে কেন এসআইআর হচ্ছে না একসঙ্গে? বিজেপি তার B টিম হিসাবে নির্বাচন কমিশনকে যদি কাজে লাগায় তাহলে তো দেশের মানুষ প্রশ্ন তুলবেই। নিজের মতো করে নিজের ধর্মীয় বিভাজনকে তুঙ্গে নিয়ে গিয়ে রাজনৈতিক ফায়দা তোলা ছাড়া আর তো বিজেপি এর থেকে কিছু করতে চাইছে বলে আমাদের মনে হচ্ছে না।
বিহারের পর এবার বাংলায় এসআইআর, এবং প্রতিটা বিরোধী দলগুলির মতো মমতা বন্দ্যোপাধ্যায়ও এই এসআইআর এর তীব্র বিরোধিতা করেছেন। এরই জন্য কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন বেআইনিভাবে বিরোধিতা করা হচ্ছে এসআইআর, এবং তার জন্য আইন মানতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং আইন মানতে তিনি বাধ্য। কি বলবেন?
না, আইনের কথা বিজেপির নেতারা যত কম বলেন ততই ভালো। এই আইনের কথা তো তখন মনে ছিল না যখন তারা মুখ্য নির্বাচনী আধিকারিকের যে নিয়োগ নিয়ম নীতি, সেই নিয়ম নীতিটাই বদলে দিলেন, তখন তাদের আইনের কথা মনে ছিল না। আজকে আইনের কথা মনে পড়ছে। এসআইআর যদি করতে হয় সারা দেশে কেন এসআইআর হচ্ছে না একসঙ্গে? সারা দেশে এই ভোটারদেরকে নিয়েই তো, এই ভোটার লিস্ট নিয়েই তো আজকে প্রধানমন্ত্রী হয়েছেন মাননীয় নরেন্দ্র মোদী। এই ভোটার লিস্টে নির্বাচিত হয়েই তো দেশের স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছেন মাননীয় অমিত শাহ। তাহলে আজকে এক বছরের মধ্যে তাদেরকে যদি মনে হয় যে এই ভোটার নিয়ে তাদের সমস্যা, তারা কেন এই চ্যালেঞ্জ নিচ্ছেন না? আমরা তো বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন কেন্দ্রীয় সরকার ডিসলভ করে দেওয়া হোক, লোকসভা ডিসলভ করে দেওয়া হোক, সারা দেশে এসআইআর হোক, এসআইআর হয়ে একদম পরিচ্ছন্ন ভোটার লিস্ট দিয়ে আমরা মানুষের কাছে ভোটের যাই, মানুষ যাদেরকে আশীর্বাদ করবেন তারাই হচ্ছে ক্ষমতায় আসবে। সেই সাহস কেন দেখাতে পারছেন না? আমরা তো মনে করি সংসদীয় গণতন্ত্রে মানুষই শেষ কথা বলে, কিন্তু বিজেপির নেতারা তাদের সুবিধা মতো হরিয়ানার ভোট হলে সেখানে এসআইআর করতে হয় না, বাংলায় করতে হয়, কারণ হরিয়ানায় কারচুপি করে ভোটে জেতা যায়, বাংলা সেটা রুখে দেওয়ার ক্ষমতা রাখে, সেই জন্য বাংলায় তাদেরকে এসআইআর করে নির্বাচনে জেতার পরিকল্পনা ফাঁদতে হয়।
ওরা শুভেন্দু অধিকারী যে একদিকে বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বেআইনিভাবে এসআইআর কে বন্ধ করার চেষ্টা করছেন, কিন্তু অপরদিকে সুপ্রিম কোর্ট কিন্তু বারবার এই যে ইলেকশন কমিশন এসআইআর নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন এবং তা সত্ত্বেও ইলেকশন কমিশন কিন্তু তার নিজের যে নীতি, সেই নীতির ওপর কিন্তু এসআইআর করছে।
আমরা আগে একাধিকবার বলেছি যে নির্বাচন কমিশনকে যখন বিজেপি তার B টিমে পরিণত করে, যে কারণে বললাম যে মুখ্য নির্বাচনী আধিকারিককে যে নিয়োগ করা হবে সেই নিয়োগে আগে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস থাকতেন, মাননীয় প্রধানমন্ত্রী থাকতেন এবং বিরোধী দলনেতা থাকতেন। সেখান থেকে চিফ জাস্টিসকে বাদ দিয়ে দেওয়া হলো, শাসক দলের এখন দুজন থাকবেন, অর্থাৎ সরকার পক্ষে দুজন থাকবেন এবং বিরোধী দলনেতা থাকবেন। তাহলে 2:1 সবসময়তেই তাদের মনোনীত প্রার্থীকেই তারা নির্বাচন কমিশনে বসাচ্ছেন। সেক্ষেত্রে নির্বাচন কমিশনের যে নিরপেক্ষতা, সংবিধান অনুযায়ী থাকার কথা, সেই জায়গাটাকেই তো তারা নষ্ট করে ফেলেছেন। আজকে বিজেপি তার B টিম হিসাবে নির্বাচন কমিশনকে যদি কাজে লাগায় তাহলে তো দেশের মানুষ প্রশ্ন তুলবেই।
আরো একটি বিষয় নিয়ে কিন্তু বিরোধী দলনেতা প্রশ্ন চিহ্ন তুলে দিচ্ছেন যে সমস্ত বর্ডার এলাকা, বাংলাদেশের সঙ্গে যে সমস্ত বর্ডার এলাকাগুলো আছে সেখানে মুসলিম ভোট কিন্তু দ্বিগুণ হচ্ছে এবং বাড়ছে, সেখানে হিন্দু ভোট কিন্তু কমে যাচ্ছে, কি বলবেন?
না, উনি কিভাবে জানলেন? উনি কি জ্যোতিষ? 2011-তে সেন্সাস হয়েছে, আজকে 2025, সেন্সাস হয়নি। তাহলে উনি সেন্সাস ছাড়া কিভাবে বলছেন জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে? ওনার কাছে যদি খবর থাকে সেই তালিকা উনি প্রকাশ করুন। উনি তালিকা প্রকাশ করছেন না কেন? সেই তালিকা প্রকাশ করে উনি দেখান যে এই এই ঘটনা ঘটেছে। ওনারা নিজের মর্জি মতো কথা বলছেন। বাংলাদেশের সঙ্গে পশ্চিমবাংলার বর্ডার হচ্ছে 2200 কিলোমিটার, 2217 16-17 কিলোমিটার। ওদিকে তো পাঞ্জাব, রাজস্থান এবং গুজরাট মিলিয়ে পাকিস্তানের সঙ্গে বর্ডার হচ্ছে প্রায় একই। তাহলে ওখানে কেন এসআইআর করা হচ্ছে না? ওখানে কেন বলা হচ্ছে না যে পাকিস্তান থেকে তো কেউ ঢুকে যেতে পারে, পাকিস্তান থেকে অনুপ্রবেশ হতে পারে? এই অনুপ্রবেশের সম্পূর্ণ দায়িত্ব কেন্দ্রীয় সরকারের, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক, বিএসএফ এর দায়িত্বে। তাহলে তিনি আগে পদত্যাগ করুন, তিনি বলুন যে আমি ব্যর্থ স্বরাষ্ট্রমন্ত্রী, আমি পদত্যাগ করছি এবং আমি ব্যর্থ হয়েছি, সেখানে মানুষ ঢুকেছে। বিএসএফ রিপোর্ট কোথায় দিচ্ছে? নিজের মতো করে নিজের ধর্মীয় বিভাজনকে তুঙ্গে নিয়ে গিয়ে রাজনৈতিক ফায়দা তোলা ছাড়া আর তো বিজেপি এর থেকে কিছু করতে চাইছে বলে আমাদের মনে হচ্ছে না।
এবং এরই সঙ্গে আর একটা দাবি তিনি করছেন যে রাষ্ট্রপতি শাসন, 26-এ রাষ্ট্রপতি শাসন বাংলায় চাইছেন। ইতিমধ্যে রাজ্যপালও কিন্তু রাষ্ট্রপতির কাছে এই আবেদনই করেছেন।
শুভেন্দুবাবু যদি সব ঠিক করে দেন, উনি ঠিক করে দেবেন রাষ্ট্রপতি শাসন কবে হবে, উনি ঠিক করে দেবেন কত ভোটারের নাম কাটা যাবে, অর্থাৎ নির্বাচন কমিশন কি করবেন, রাষ্ট্রপতি কি করবেন, সংসদ কি করবে, সব কিছু শুভেন্দুবাবু যদি ঠিক করে দেন, এটা তো জমিদারি নয়। আমরা তো গণতন্ত্রে বাস করি এবং সেখানে সংসদীয় গণতন্ত্র, সেখানে নির্বাচিত জনপ্রতিনিধিরা যান, সেখানে সংবিধান অনুযায়ী একটা স্ট্রাকচার আছে। শুভেন্দুবাবুরা যদি মনে করেন যে বিজেপি দেশটার জমিদার, জমিদার তো নয়, যার ফলে এখানে জমিদারিতন্ত্র চলবে না, সংবিধান মেনে যা হওয়ার সেটাই হবে। রাষ্ট্রপতি শাসন জারি করবেন কি করবেন না, সেই পরিস্থিতি আছে কি নেই, এই প্রশ্নটা ওঠার মতোই জায়গাতে নেই। পশ্চিমবাংলার কলকাতা কেন্দ্রীয় সরকারের তথ্য অনুযায়ী, এনসিআরবির রিপোর্ট অনুযায়ী সব থেকে নিরাপদতম শহর। তারা কোন মুখে বলেন যে এখানে আইন শৃঙ্খলা নেই? বিজেপির শাসিত রাজ্যগুলোর যা অবস্থা, আমরা মণিপুর দেখেছি, আমরা উত্তরপ্রদেশ দেখেছি, আমি কয়েকদিন আগে, 3-4 দিন আগে ওড়িশাতে একজন বিজেপির নেতাকে গুলি করে খুন করে ফেলা হলো, কই সেখানে তো কোনো কথা বলছেন না। কারণ কি? সেখানে বিজেপির শাসিত রাজ্য বলে। আর এখানে বিরোধী শাসিত যে রাজ্যগুলো আছে সেইগুলোতেই এই সমস্ত কুচক্রান্ত তাদেরকে করতে হয়। আসলে এরা বিরোধিতাটা মানতে পারে না। সংসদীয় গণতন্ত্রের যে মূল জায়গা সেটা হচ্ছে বিরোধী দল। বিরোধী দল যত শক্তিশালী হবে, সংসদীয় গণতন্ত্র তত শক্তিশালী হবে। এটাই আমাদের সংসদীয় গণতন্ত্রের যে বিউটি, সেইখানে সেই জায়গায় ওনারা বিরোধী শূন্য করে পুরো দেশে একনায়কতন্ত্র, স্বৈরতন্ত্র যদি চালাবো মনে করেন, তাহলে বাংলার মানুষ, দেশের মানুষ দেখবে। আর স্বাধীনতা আন্দোলনে বাংলার ভূমিকা দেশে কি ছিল সেটা ওনাদের ইতিহাস পড়ে জেনে নেওয়া উচিত। বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, এখানে ওনারা বেশি মাতামাতি করলে তার ফল যে ভালো হবে না সেটা ওনারা বুঝতে পারবেন।